আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সন্ধ্যা হয়ে আসছে, আমার হাঁসগুলো সবগুলা উঠোনে চলে এসেছে। হাঁস মুরগিগুলো দেখেন সবগুলা চলে এসেছে। তো এগুলো আমরা কিছুক্ষণ পরে ঘরে উঠাবো। তো আমার এই বাণিজ্যিক খামার আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, আর সব সময় লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার এই খামারে আমরা কি কি পরিচর্যা করি সে বিষয়ে আপনাদেরকে কিছু আলোচনা করব। আমাদের চীনা হাঁসকে প্রথমত সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে ওদেরকে আমরা ধান, ভুট্টার গুঁড়া, ধানের কুড়া, মাঝে মাঝে ভাত রান্না করে দিই, একসাথে সবগুলো মিক্স করে দেই। এবং আমরা বেশিরভাগই ঘাস লতা পাতা এগুলো একটু দিই। এগুলো দিলে আমাদের খাবার কস্টিংটা অনেকটা কম লাগে। তো আর সারাদিনই আমার হাঁসগুলো এরকম খোলামেলা পরিবেশে ছাড়া থাকে, পুকুরে থাকে, উপরে থাকে, প্রাকৃতিকভাবে সবগুলা আলো বাতাস পাচ্ছে, এই জন্য হাঁসগুলো সুস্থ থাকে। তো চীনা হাঁস কী জন্যে লাভজনক ব্যবসা সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। চীনা হাঁস লাভজনক। একটা চীনা হাঁস আপনার বৎসরে চারবার ডিম দিয়ে চারবার বাচ্চা ফুটিয়ে বের হয়। প্রতিবারেই আপনার 20টা বা 22টা ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে বের হয়। ওদের বাচ্চা ফোটানো আপনার 20-22টা ডিম দিয়ে বসালে আপনার 20টা বাচ্চাই ফুটিয়ে যায়। কারণ 20টা বাচ্চার দাম তো সর্বনিম্ন 100 টাকাও হয়, তবুও আপনার প্রায় 2000 টাকা। তো একটা হাঁস থেকে আপনি বৎসরে তিনবার বা চারবার যদি ডিম দিয়ে ফোটান তাহলে 8000 টাকা একটা হাঁস থেকে পাচ্ছেন। তো এইভাবে আপনারা খামার উন্নতি করতে পারেন। আপনি যদি 50টা হাঁস পালন করতে পারেন, 50টার মধ্যে আপনি 20টা মেল রাখবেন, 10টা মেল রাখলেই চলবে, 10টা মেল আর 40টা রাখবেন ফিমেল। 50টা হাঁস পালন করলে বছরে আপনি 1 লক্ষ টাকা ইনকাম করা ব্যাপার না, 1 লক্ষ টাকার বেশি ইনকাম করতে পারেন। এদের খাবার খরচ সব কস্টিং বাদ দিয়া গ্রামের মা বোনেরা ইচ্ছা করলেই এই কাজটা করতে পারে, ঠিক আছে? তো আমরা এরকম চেষ্টা করি, আমার ওয়াইফ এগুলা পালন করে, আমি কখনো এগুলো মাঝে মাঝে দেখাশোনা করি, এই আর কি। তো আপনারা সবসময় এরকম খামার করলে অবশ্যই উন্নতি করতে পারবেন। একটা খামার দেশের সম্পদ। একটা খামার আমাদেরকে বলা হয়েছে কৃষি খামার বাংলাদেশ, আমরা কৃষি প্রধান বাংলাদেশ। একটি খামার, একটি বাড়ি, একটি খামার, এগুলা আমাদের সম্পদ, দেশের সম্পদ। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।